বেকার জীবন মানে শুধু অর্থহীনতা নয়, আত্মবিশ্বাস হারানো, চারপাশের মানুষের তিরস্কার সহ্য করা, পরিবারকে খালি হাতে আশ্বস্ত করা। কিন্তু সত্যতা হলো, যে মানুষের এই কঠিন সময়ে সাহস নিতে পার করতে পারে, তার হাতেই একদিন সাফল্য ধরা দেয়। আজকের গল্প সেই রকম এক তরুণের নাম রাশেদ। রাশেদ বিশ্ববিদ্যালয় থেকে গ্রাজুয়েট করলো। মনে মনে ভেবছিল ডিগ্রি পেলেই সে ভালো একটা চাকরি হবে, কিন্তু বাস্তবতা অন্যরকম। একের পর এক ইন্টারভিউ, চাকরির ফর্ম, আত্মীয় স্বজনের প্রশ্ন, সব কিছুই যেন তাকে ধীরে ধীরে ভেঙে দিচ্ছিল। প্রতিদিন সকালবেলা সিভি নিয়ে বের হতো আর রাতে ফিরতো খালি হাতে। বাবা বলতেন, বাবা চেষ্টা চালিয়ে যাও, একদিন না একদিন হবেই। কিন্তু মায়ের চোখের পানি তাকে কাঁদাতো। চাকরি না পাওয়ার চারপাশ যেন কটাক্ষ আসতে লাগলো। তুমি এত পড়াশোনা করেও কিছু করতে পারলে না, চাকরি না পেলে সংসার কিভাবে চলবে, তুমি তো কারো বোঝা হয়ে গেছো। এই কথাগুলো রাশেদের বুক ভেঙে দিত। সে রাতে একা একা বসে ভাবতো, আমি কি সত্যি অযোগ্য? কখনো কখনো মনে হতো সব কিছু ছেড়ে দেই, কোনো কাজ আমি ভালো না, আমার জীবন হয়তো বৃথা। কিন্তু প্রতিবার মায়ের মুখে মনে পড়তো, মা বলতো, তুই হাল ছেড়ে দিস না, তোর মধ্যেই ক্ষমতা আছে, তুই ধৈর্য ধর। মায়ের কথা তার বারবার ভেতর থেকে জাগিয়ে তুলতো। একদিন রাশেদ সিদ্ধান্ত নিল, চাকরির পেছনে শুধু ছুটব না, নিজে কিছু করার চেষ্টা করব। সে ইন্টারনেটে শেখা শুরু করলো digital marketing, graphics design, online freelancing. প্রথমে খুব কঠিন ছিল, কারো সাহায্য ছিল না, কিন্তু প্রতিদিন 8 থেকে 10 ঘন্টা শেখার পর ধীরে ধীরে দক্ষ হয়ে উঠল। 3 মাস পর অবশেষে ক্লায়েন্ট তার কাজ পছন্দ করলো, মাত্র $30-এর কাজ। কিন্তু রাশেদের কাছে সেটা ছিল লক্ষ টাকার সমান। সে আনন্দে মাকে বলল, মা, আমি আজ প্রথম নিজের আয় করেছি। মায়ের চোখে আনন্দের অশ্রু ঝরে পড়ল। দেখিস বাবা, তুই একদিন অনেক বড় হবি। প্রথম উপার্জনের পর রাশেদ আবার কঠোর পরিশ্রম শুরু করলো। রাত জেগে কাজ, নতুন স্কিল শেখা, ক্লায়েন্টের সন্তুষ্টি অর্জন করা। এক বছরের মধ্যে সে ভালো ফ্রিল্যান্সার হয়ে উঠল। এখন মাসে 80 থেকে 90 হাজার টাকা ইনকাম করে। যারা শুধু এক সময় বলেছিল তুমি কিছুই পারবে না, সে মানুষ এখন বলছে, রাশেদ আমাদেরকেও শেখায় কিভাবে কাজ করতে হয়। নিজের প্রতিষ্ঠিত হওয়ার পর রাশেদ ভাবল, শুধু নিজের জন্য নয়, অন্যদের সুযোগ তৈরি করতে হবে। সে একটি ট্রেনিং সেন্টার খুলল, যেখানে বেকার তরুণদের ফ্রি ট্রেনিং দেওয়া হয়। আজ তার নতুন ছাত্রছাত্রী অনলাইনে আয় করছে, সংসার চালাচ্ছে। একদিন রাশেদ আকাশের দিকে তাকিয়ে হাসলো, মনে মনে বলল, হে বেকারত্ব, এক সময় আমাকে ভেঙে দিছিলি, সেই বেকারত্ব আজ আমাকে শক্তি করেছে।
বেকারত্ব মানে শেষ নয়, শুরু। ব্যর্থতা মানে নতুন কিছু শেখার সুযোগ। যার ভেতরে ধৈর্য আছে, সাফল্য তাকে খুঁজে নিতেই হবে। বন্ধুরা, মনে রেখো, চাকরি না পাওয়া মানেই তুমি অযোগ্য নও। তুমি চাইলেই নতুন কিছু শিখতে পারো, চেষ্টা করতে পারো, নিজের পথ তৈরি করতে পারো। সফল মানুষরাই হলো তারা যারা বেকারত্বের অন্ধকার ভেদ করে আলো খুঁজে পেয়েছে। যদি তুমি এখন বেকার হও, তবে হাল ছেড়ো না, কারণ তোমার বর্তমান সংগ্রামই তোমার ভবিষ্যতের সাফল্যের মূলধন।